কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কিছু বান্দাদেরকে পর্দার আড়ালে ডেকে নিবেন, ডেকে নিয়ে বলবে, বান্দা দুনিয়ার জমিনের মধ্যে তুমি জেনা করেছিলা? বান্দা বলবে, হ্যাঁ জেনা করেছি। আল্লাহ সেদিন বলবে, বান্দারে দুনিয়ায় কি আমি প্রকাশ করেছিলাম? না না রব্বুল আলামিন, তুমি তো প্রকাশ করো নাই। আল্লাহ সেদিন বলবে, বান্দারে দুনিয়ায় যেরকম প্রকাশ করি নাই, আমি হলাম সাত্তার, আমি হলাম গুনাহ গোপনকারী, আজকে কিয়ামতের ময়দানে তোমার গুনাহ প্রকাশ করব না, তোমাকে আমি বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য গুনাহ হওয়ার পর আল্লাহর কাছে তওবা করে নিতে হবে। আর নিজের অজান্তে যখন গুনাহ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এমনিতেই গুনাহগুলো মাফ করে দেয়। গুনাহের কথা স্মরণ হয়ে যাবে, গুনাহের কথা স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে মাফ চেয়ে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জান্নাতের অফার দিয়ে বলতেছে, বান্দা শোনো, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দারে বড় বড় গুনাহ থেকে যদি নিজের জীবনকে গুটিয়ে রাখতে পারো, ছোট ছোট গুনার দিকে আমি আল্লাহ নজর করব না। এখন প্রশ্ন হলো, বড় বড় গুনাহগুলো কি কি? বড় বড় গুনাহ কি তিন ক্যাটাগরিতে ভাগ করা যায়। এক নাম্বার হলো জুলুম। সমাজের মধ্যে জুলুমের সরাসরি আছে না নাই? আসতে বলবেন না, সমাজে জুলুম আছে না নাই? সমাজে জুলুম আছে, জুলুম থেকে নিজের জীবন গুটিয়ে রাখতে হবে। বলতে পারেন জুলুমটা কি? যেই জিনিস যেই জায়গায় রাখতে হবে সেই জায়গায় না রাখাটাই হলো জুলুম, ঠিক কিনা বলেন? বাহ্যিক উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। টুপি রাখতে হবে মাথায়, মাথায় না দিয়ে যদি হাঁটুতে লাগায় এটা হয়ে যায় জুলুম। গড়িয়ে রাখতে হবে হাতের মধ্যে, হাতে না দিয়ে যদি পায়ে লাগায় এটা হয়ে যাবে জুলুম। জুলুম কাকে বলে? জুতা রাখতে হবে পায়ের নিচে, পায়ে না লাগিয়ে যদি গলায় মালা দিয়ে এটা হয়ে যায় জুলুম। যেই জিনিস যেই জায়গায় রাখতে হবে সেই জায়গায় না রাখাটাই হলো জুলুম, ঠিক কিনা বলেন? এই জন্য জুলুম করা যাবে না। জুলুম থেকে নিজের জীবন গুটিয়ে রাখতে হবে। আল্লাহর হক নষ্ট করাটাও হলো জুলুম, মা বাবার হক নষ্ট করা এটা হলো জুলুম। মা বাবার হক নষ্ট করা সন্তান মনে হয় এলাকায় একটাও নাই, আছে না নাই? মা বাবা কেমন একটা জিনিসের নাম, ম্যাক্সিমাম সন্তান আমরা বুঝি না। ইনকামের মূল অংশ মা বাবার পেছনে ব্যয় করতে হবে। বাড়িতে যখন বিল্ডিং নির্মাণ করা হয়, ছেলের জন্য রুম হয়, ফ্যামিলির অন্যান্য সদস্যের জন্য রুম হয়ে যায়, মেহমানদের জন্য আলাদা রুম হয়ে যায়, মা বাবার জন্য দেখবেন কোনো রুম হয় না, ঠিক কিনা বলেন? মা বাবার জন্য সিঁড়ির নিচে ছোট্ট একটা রুম দিয়ে দেওয়া হয়, এটা করা যাবে না। মা বাবার জন্য ইনকামের মূল অংশ মা বাবার পেছনে ব্যয় করতে হবে।